গরম হয়ে গেছে, তাহলে নিন না কাঁচা বাদাম।
এখানে যাবি না।
আমার বাদাম আমি খাই, আপনারা নেবেন নাকি? নিন না কাঁচা বাদাম, কাঁচা বাদাম, বাদাম বাদাম।
বলুন প্রতাপ বাবু, আপনি তো এবার ভোটে জিতছেন তো? আপনি কিন্তু আপনাকে ভোটে জিততেই হবে। আপনি ভোটে না জিতলে আমার কিন্তু কোনো কাজ হাসিল হবে না। আপনার ওই তেঁতুলতলা জমিটা আমি সামনে একটা বড় হসপিটাল বানাবো, আর আপনি কিন্তু ওই ভোটে না জিতলে আমার কিন্তু স্বপ্ন সত্যি হবে না।
আপনি কোনো চিন্তা করবেন না রাজেন বাবু, এর জন্য কিন্তু আপনি একটু বেশি গুনতে হবে।
ওসব নিয়ে আপনি কোনো টেনশন করবেন না। এই প্রজেক্টটার ব্যাপারটা সম্পূর্ণ দায়িত্বটাই কিন্তু আমার কাছে আছে। এই সম্পূর্ণ দায়িত্বটাই কিন্তু দিয়েছে রাবণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা একটা কথা বলুন তো, কে এই রাবণ? আজ পর্যন্ত যাকে আমরা আমরা তাকে দেখলাম না, চিনলাম না, দেখলাম না, শুধুমাত্র একটা ফোনের ভিত্তিতে কোটি কোটি টাকার লেনদেন করে যাচ্ছে, শুধুমাত্র একটা ফোনে। আচ্ছা রাজেন বাবু, আপনার কি একবার দেখতে ইচ্ছা করে না কে এই রাবণ?
উপায় কি আছে বলুন প্রতাপ বাবু? আপনি কিন্তু খুব ভালোভাবেই জানেন রাবণ কিন্তু শুধুমাত্র একটি ফোনেই আমাদের এত বড় একটা কনস্ট্রাকশন চালায়। হয়তো আমাদের এই মাঝে হয়তো একজন হতে পারে, কিন্তু এই রাবণের একটি ফোনেই কিন্তু এত বড় একটি র্যাকেট চালাচ্ছে। আপনি কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, কিন্তু এই রাবণের কেউ।